নিম্নচাপ। যদি কোনো এলাকায় চারপাশের তুলনায় বায়ুর চাপ কম থাকে, তবে সে অবস্থাকে বলা হয় নিম্নচাপ। নিম্নচাপ বলতে ঘূর্ণিঝড় ধরন, আবদ্ধ নিম্নচাপ এলাকা অথবা উন্মুক্ত বি আকৃতি নিম্নচাপ পূর্ণ বায়ুমণ্ডলীয় খাতকে বোঝায়। যদি কোনো এলাকার চারপাশের তুলনায় বায়ুর চাপ কম থাকে, তবে সে অবস্থাকে বলা হয় নিম্নচাপ। নিম্নচাপ বলতে ঘূর্ণিঝড়ের ধরন, আবদ্ধ নিম্নচাপ এলাকা অথবা উন্মুক্ত বি আকৃতি নিম্নচাপ পূর্ণ বায়ুমণ্ডলীয় খাতকেও বোঝায়। এই নিম্নচাপ সচরাচর ভারত মহাসাগরের গভীর এলাকা অথবা বঙ্গোপসাগরে উৎপন্ন হয়ে থাকে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুপ্রবাহের সময় এই নিম্নচাপ সৃষ্টি হয়। নিম্নচাপের প্রভাবে বাংলাদেশ সহ আশপাশ অঞ্চলে প্রায় 7 থেকে 10 দিন একটানা ভারী বর্ষণ হয়ে থাকে এবং কখনো কখনো সিলেট ও কক্সবাজার এলাকায় 2 থেকে 3 সপ্তাহেরও অধিক কাল ধরে বর্ষণ অব্যাহত থাকে। নিম্নচাপ হলো এমন একটি আবহাওয়া অবস্থা যেখানে কোনো এলাকার বায়ুর চাপ আশপাশের এলাকার তুলনায় কম থাকে। সাধারণত নিম্নচাপের কারণে বাতাসে উষ্ণ হয়ে উপরে উঠে যায় এবং মেঘ ও বৃষ্টিপাতের সৃষ্টি হয়। একে ঘূর্ণিঝড়ের পূর্বাবস্থা হিসেবেও ধরা হয়। শান্ত পরিস্থিতির কারণে এই বলয়টি শান্ত বা ডোলড্রামো বলয় বলা হয়ে থাকে। এর অবস্থান সূর্যের আপাত চলনের সাথে অপরিবর্তিত হয়।
যেহেতু এই অঞ্চলটি নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত, এটি সর্বাধিক পরিমাণে সূর্যালোক রশ্মি লাভ করে। তীব্র উত্তাপের কারণে বায়ু উত্তপ্ত হয়ে যায় এবং নিরক্ষীয় অঞ্চলের উপর উঠে যায়। এটি নিম্নচাপ ব্যবস্থার কেন্দ্রস্থলের চারপাশের এলাকার তুলনায় কম চাপ থাকে। বাতাস নিম্নচাপের দিকে প্রবাহিত হয়ে থাকে। বায়ুমণ্ডল যেখানে মিলিত হয় সেখানে উপরে উঠে যায়। বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে স্বাভাবিক রক্তের চাপ সাধারণত 120 থেকে 80 মেগাহার্টজ এর কম থাকে, কিন্তু নিম্ন রক্তচাপ হলো 90 থেকে 60 মেগাহার্টজ এর কম হলো রক্তচাপ। উচ্চচাপ এবং নিম্নচাপ হলো আবহাওয়া দুটি অবস্থা। যখন কোনো অঞ্চলের বায়ুর চাপ আশপাশের অঞ্চলের তুলনায় বেশি থাকে, তখন তাকে উচ্চচাপ বলা হয়। এর বিপরীতে কোনো অঞ্চলের বায়ুর চাপ আশপাশের অঞ্চলের তুলনায় কম থাকলে তাকে নিম্নচাপ বলা হয়। এটি দুটি বায়ু ভবের মধ্যে ঘনত্বের পার্থক্যের কারণে। যেহেতু শক্তিশালী উচ্চচাপ ব্যবস্থা শীতল বা শুষ্ক বায়ু থাকে, তাই বায়ুর ভর ঘন হয় এবং উষ্ণ বা আর্দ্র অঞ্চলগুলির দিকে প্রবাহিত হয়, যেগুলি তাদের সম্পর্কিত ঠান্ডা ফ্রন্টের আগে নিম্নচাপ অঞ্চলের আশপাশে থাকে।